এখানটা আসতে পারছি।
আজকে আমাদের বর্ধমান বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কালনা, কাটোয়া দুটো বার, অর্থাৎ আমাদের পূর্ব বর্ধমান জেলার পুরো আইনজীবীদের সম্মিলিতভাবে আমাদের গত 22/4/25 তারিখে কাশ্মীরের পেহেলগাঁওয়ে যে বর্বরোচিত আক্রমণ হয়েছিল, নৃশংস হত্যাকাণ্ড হয়েছিল এবং আমাদের 26 জন ভারতবাসী শুধু নয়, দুজন বিদেশিও ছিল, যে 26 জন নিরীহ মানুষকে সন্ত্রাসবাদীরা গুলি করে হত্যা করেছিল, তার প্রতিবাদে আজকে আমাদের এই সমাবেশের ডাক দেওয়া হয়েছে। এবং আমরা এই সমাবেশ থেকে আমরা কালনা, কাটোয়া, বর্ধমান সমস্ত আদালতের আইনজীবীরা আমাদের সরকারকে, আমাদের দেশবাসীকে এইটুকু জানাতে চাই যে 26 জনের বিরুদ্ধে এই সন্ত্রাসবাদীরা তাদের সন্ত্রাস সৃষ্টি করে কাশ্মীরকে একটা ভয়াবহ পরিবেশের সৃষ্টি করা, যাতে কাশ্মীর সুস্থ না হয়, যাতে কাশ্মীরে আগেকার সুন্দর পরিবেশ ফিরে না আসে এবং ভারতবর্ষকে ডিস্টার্ব করা, এই সন্ত্রাসবাদী হামলার বিরুদ্ধে এবং সন্ত্রাসবাদী কার্যকলাপের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করেছি, যে সম্মেলন করেছি, সেই সম্মেলনে আজকে আমাদের মাননীয় জেলা জাজ সাহেব এবং অন্যান্য বিচারক মণ্ডলীও এসেছিলেন, তারা শ্রদ্ধা নিবেদন করেছেন। এবং আমরা এই প্রতিবাদ মঞ্চ থেকে একটা বার্তা দিতে চাই গোটা, আপনারা জানেন যে এখানে শুধু আমরা ভারতবাসীরা নয়, পৃথিবীর বহু দেশ এই হত্যাকাণ্ডের নিন্দা করেছে এবং আমরাও দ্ব্যর্থহীনভাবে নিন্দা করছি। এবং আমরা চাইছি কেন্দ্রীয় সরকার যাতে যথোপযুক্ত ব্যবস্থা নেয় এবং যারা এই সন্ত্রাসের মধ্যে যুক্ত ছিল তাদের কড়া শাস্তির এবং রক্তের বদলা রক্তের মাধ্যমে যাতে নেওয়া যায়, তার জন্য আমরা কেন্দ্রীয় সরকারকে আমাদের পক্ষ থেকে একটা স্মারকলিপি জানাবো।